হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আজকে মহাশিবরাত্রি, তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। আর সেই শিবরাত্রির ব্লগটাই এখন শেয়ার করতে চলেছি। দেখো, সকাল থেকে উঠে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা নিয়ে ব্যস্ত ছিলাম। বিছানা কাঁথা ঝেড়ে ঝুড়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে এখানে আমি এখন সাবু ভিজিয়ে দিলাম। আর ওদিকে আলপনা দেব, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে খড়িমাটিটা দেখো ভাঙতেই পারছি না, খুব কষ্ট করে খড়িমাটিটা এখন আমি ভাঙবো, তারপরে একটু ঘরে আলপনা দিয়ে দেবো। তারপরে ভাবছি ঘরের পুজো সেরে তারপরে শিবরাত্রির জন্য শিব ঠাকুরকে জল দিতে যাব। এখন বাজেও ওই 12:30 1টা নাগাদ হবে, বেশিই হবে হয়তো বা 1:30 2টো নাগাদ হবে। তো জল ঢালতে যাব প্রায় বিকেল বিকেল টাইমে। ভেবেছিলাম প্রত্যেক বরের মতো সন্ধ্যাবেলায় জল ঢালতে যাব, কিন্তু এবারে তার হবে না। কারণটা তোমাদের বলছি, দাঁড়াও। তার আগে চলো এই জায়গাটাতে আলপনা দেই, দিতে দিতে তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকবার আমি ওই উপোস থাকি আর সন্ধেবেলা জল টল দিয়ে তারপরে যা হোক চারটে সাবু ভেজানো বা ডালিয়া যা হোক খেয়ে নেই। তো এবারেও তাই ভেবেছিলাম। তোমাদের দাদাভাইয়ের এবারে এবছর ছুটি ছিল না, গত বছর অবশ্য তোমাদের দাদাভাইও আমার সাথে উপবাস করেছিল, কিন্তু এবারে আরেকজন সঙ্গী পেয়ে গেছি। কাকে বলো তো? হ্যাঁ, গুড্ডুকে। আরে বলো না, সকাল থেকে আমার সাথে সেই ঝগড়াঝাটি করছে জানো। তোমরা হয়তো ভিডিওটি পেয়ে থাকবে, তোমাদের শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, জানো তো। সকালবেলা উঠে ঝগড়া করছে, ও নাকি আমার সাথে শিবরাত্রি করবে, আমি নাকি উপোস করে ভালো মন্দ খাবো, তাই ও নাকি আমার সাথে উপোস করে ভালো মন্দ খাবে। হাস্যকর লাগছে না বলো? আসলে বাচ্চা মানুষ তো, কি আর করা যাবে বলো। তো ওর বুদ্ধি ওর কাছেই। তো যাই হোক, ফাইনালি আমিও রাজি হয়ে গেলাম, বললাম যে ঠিক আছে থাক উপোস। তো এবারে বাচ্চা মানুষকে কতক্ষণই বা না খেয়ে রাখবো বলো, তবুও তো 1:30 2টো পর্যন্ত না খেয়ে আছে, এটাই অনেক না। তো এখন স্নান টান করে নিলাম, চুলে শ্যাম্পু করে নিয়েছি। যদিও অনেক ভোরবেলা স্নান করেছিলাম আজকে আমি, কিন্তু তখন আর শ্যাম্পু করে হয়ে ওঠা হয়নি, কেননা অত ভোরে, কাক ভোরে বলতে পারো, ওই 5টার সময়, তখন শ্যাম্পু করা যেত না, ঠান্ডা ঠান্ডা লাগছিল ওয়েদারটা, আর আমি যেহেতু ঠান্ডা জলেই স্নান করেছি তাই এখন আমি শ্যাম্পু করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলাম। সত্যি কথা বলতে আমার ছিল কিছু কালকে রাতের এঁঠো বাসন, ওই মাছের বাসন, সেগুলো তো আমাকে পরিষ্কার করতেই হতো, তাই ভাবলাম সেগুলো পরিষ্কার করেই তারপরে আবার একবার ফ্রেশ করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করব। গরমের দিনে আমার তো 2-3 বার স্নান অনায়াসেই হয়ে যায়, তখন অবশ্য কিছুই হয় না, সর্দি কাশি জ্বর কিচ্ছু হয় না। তবে দেখতে দেখতে দেখো এখন আমি গুছোতে শুরু করলাম থালা বাসন, মানে আমার শিবরাত্রি করার যে সরঞ্জাম, ফল কেটে নিয়েছি। যদিও শিবরাত্রিতে গোটা ফল দিয়েই বেশি দিতে হয় ঠাকুরকে, তাই গোটা ফলও একটা ডালায় নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি ফুল, বেলপাতা, তারপরে বেল, আকন্দ ফুলের মালা, সমস্ত কিছু যা যা লাগে। তো চলো এবার নিয়ে আমি জলটা ঢেলে আসি। চলো এখন জল ঢালতে যাবে।
Tata, good bye. বাস আসো।
গাছানো গাছানো, আগে জানলে একটা ফুলের মালা নিয়ে আসতাম।
এই যে আসন আছে, যদি আসন নাও, আসন নিয়ে নাও, ওই যে আসন আছে। এই যে বসি জল ঢালতে।
তো মোবাইলটা কেন আনলাম?
মন্দিরে যাব।
কোন মন্দিরে?
জানি না মা কোন মন্দিরে যাবে, দেখি আগে কোন মন্দিরে যাক তারপরে তো বলবো।
ওরে বাবা, তাই তো।
মা যাবো তো বাবা যাবো তো বাবাও
আরে কাঁপাবি তুই।
না, আমি কাঁপাবো না।
যাবো তো বাবা তো ডিউটি।
এবছরে আর জল ঢালতে মন্দিরে কিন্তু যাইনি। এবছরে আমি চলে এসেছি জেঠিমার ঘরে, মানে আমি যে বাড়িতে থাকি সেই বাড়িরই মালিক জেঠিমা, তাদের নিচের তলায় একেবারে সুন্দর একটা গুছানো গাছানো ঠাকুর ঘরে, সেখানেই শিবের মূর্তি বসানো আছে, মানে শিবলিঙ্গ এক কথায়। সেইখানে আমি ভাবলাম শিব ঠাকুরকে জল দেওয়ার সাথে সাথে অন্য ঠাকুরগুলোকেও পুজোটা সেরেই নেই। জেঠিমা বললো যে ঠিক আছে, অন্য ঠাকুরগুলোকেও পুজো করে নাও, তারপরে শিব ঠাকুরকে জল দিয়ে দেবে। তো জানো, সত্যি কথা বলতে এই ঠাকুর ঘরে শিব ঠাকুরের জল দেওয়ার সাথে সাথে অন্য ঠাকুরগুলোকে পুজো দিতে বেশ ভালো লাগছিল। চারিদিকে গুছানো গাছানো পরিপাটি করে ধূপকাঠি প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে, মানে আমার কাছে তো অত কিছু ছিল না, তো যেটুকু পুজো দেওয়ার লাগে শঙ্খ কাসর ঘণ্টা সমস্ত কিছু বাজিয়ে পুজো দিতে পেরে আমারও সত্যি মন থেকে খুব ভালো লাগছিল। তো এবছরটা এভাবেই আমি শিবরাত্রি সেরে ফেললাম। তোমরা কিভাবে শিবরাত্রি করলে সবাই আমাকে জানিও, ঠিক আছে? ভগবান বলে না, কোনো না কোনো দিকে একটা দরজা খুলে দেয়, সত্যি কথাই। আমি প্রথমে এসে ভাবছিলাম কোথায় জল ঢালবো, কোথায় কী করব, কিছুই বুঝতে পারছিলাম না। তবে ওই যে বলে না, ঠাকুর সত্যিই রাস্তা খুলে দেয়, সত্যিই তেমনটাই হলো। চলো এবার শিব ঠাকুরকে তাড়াতাড়ি করে আমি ধূপধুনো দিয়ে একেবারে জলটা ঢেলেই দিই। একবারেই হলো চার প্রহরের দিয়ে দিই।
কাশি কাশি রাখি তো হলো।
তারপর আমার।
চার প্রহরের জল আমি কিন্তু একেবারেই শিব ঠাকুরকে দিয়ে দিই। বাবা তুমি ধন্য করো আমাকে, ঠিক আছে? আমি একবারেই তোমাকে সন্তুষ্ট করলাম, তুমি এতেই পুজো নিয়ে নিও, কি আর করা যাবে বলো। যাই হোক চলো এখান থেকে পুজো দিয়ে চলে যাই। এখন আমার মোটামুটি প্রহরে প্রহরে জল দেওয়া কমপ্লিট।
এবারে আমি একটু মন্ত্রটাও করে নেই, মানে আমার দীক্ষা মন্ত্র। ঠাকুরকে, আমার ঘরের ঠাকুরকে এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি, গিয়ে তোমরা দেখতে পাবে যে আমি পরে পুজো দেব। তার আগে এই ঠাকুরকেই জল ঢালতে এসেছি এই কারণেই যে গুড্ডু আর সবুজ সহ্য হচ্ছিল না, সেই সকাল থেকে দেখতেই পাচ্ছ গুড্ডু উপোস ছিল, তো সেই কারণেই বলতে পারো।
টমাটার।
ভাত খাই না, লুচি তরকারি নিরামিষ।
আমারও তাই। না, আমি একদম সাবু, শুধু ফল সাবু।
শোনা, এটা গ্রিন পিস না? আর এটা চিলি, তাই না? হ্যাঁ, এটা চিলি আর এটা গ্রিন পিস আর এটা হচ্ছে পটেটো আর এটা হচ্ছে টমাটার।
টমাটার টমাটার।
নিচ থেকে জল দিয়ে শিব ঠাকুরকে জল দেওয়ার পরে ওপরে চলে এলাম। ওপরে বলতে আমি যে রুমে থাকি তার পাশের রুমে। তো এই রুমেও একজন ভাড়া থাকে, সেখানেও শিব ঠাকুর আছে। তো তার একটু কিছু শারীরিক প্রবলেমের জন্য সে শিব ঠাকুরকে জল দিতে পারবে না। তাই ভাবলাম যে না, তার শিব ঠাকুরটা কেন অভুক্ত থেকে যাবে, তারও তো ইচ্ছে তাই না যে আমিও একটা পুজো পরবের দিনে একটুখানি জল পাই। তো আমি ভাবলাম যে তাকেও দিয়ে দিই। তাই তার শিব ঠাকুরকে ঘরে ডেকে, তাকে ডেকে তারপরে তার শিব ঠাকুরের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। যেহেতু শারীরিক প্রবলেম ছিল তাই সে দু তিন দিন হবে না, মনে করো কালকের আগের দিন থেকে হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেনি। তো আমি তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে তার ঠাকুরকেও জল টল দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম বাবাকে। তো চলো এবার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট দিন একটা নতুন কোনো ভিডিওতে। সবাই কিভাবে শিবরাত্রির উপবাস করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো এইভাবেই এবছরের শিবরাত্রিটা শেষ করলাম। 2025-এ সবটাই আমার নতুন নতুন মনে হচ্ছে, কেননা নতুন জায়গা তো তাই। ঘরে চলে এলাম, এবার ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, মানে এই জায়গাটা। আর ঘরে এসে আমার ঠাকুর পুজোও হয়ে গেছে, মানে আমার ঘরের ঠাকুরের। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবার সাথে আবার দেখা হবে নেক্সট দিন নতুন কোনো একটা ব্লগ নিয়ে। সবাই শিবরাত্রি কীভাবে কাটিয়েছো আমাকে কমেন্টে জানাবে কিন্তু। চলো তাহলে আমি একটু এখন খেয়ে নেই, ওই যে সাবু ভিজিয়ে দিয়েছি ওটাই খাবো এখন। চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো।